আসসালামু আলাইকুম। আমাদের Aiosmmfollows dot com যাদের ব্যালেন্স অ্যাড করতে অসুবিধা হচ্ছে তারা খুবই ইজিলি এই ভিডিওটি দেখে ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন। সর্বপ্রথম আমাদের Aiosmmfollows dot com চলে আসবেন, তারপর এখান থেকে সিম্পলি আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আর যদি কারো অ্যাকাউন্ট না থাকে, সাইন আপ অপশনে গিয়ে একটি অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। কোনো অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদের সাপোর্ট টিমকে জানাবেন, তারা আপনাদের হেল্প করবে। তো আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হওয়ার পর আমরা চলে আসলাম নিউ অর্ডার পেজে। তো আমাদের অ্যাড ফান্ড করতে বা ব্যালেন্স অ্যাড করতে এখানে সাইড বার অথবা নেভিগেশন যে বারটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে আমাদের অ্যাড ফান্ড অপশনটা দেখা যাচ্ছে পাঁচ নম্বরে, এখানে ক্লিক করতে হবে। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আমরা অ্যাড ফান্ড পেজে চলে আসলাম। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে আছে ব্যালেন্স অ্যাড করার জন্য। বাংলাদেশিদের জন্য এখানে ডিফল্ট সিলেক্ট করা আছে বিকাশ নগদ। তো আপনি যদি চান আপনি এখান থেকে বাইন্যান্সেও অ্যাড করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে অ্যাড করা আছে। তো আমরা এখানে বাংলাদেশিটাই সিলেক্ট করে নিচ্ছি, ডিফল্ট যেটা ওইটাই। আমাদের ডলার রেট হচ্ছে একশো তিরিশ টাকা এবং মিনিমাম ডলার অ্যাড করা যায় zero point two zero dollar অথবা ছাব্বিশ টাকা লোড করতে পারবেন। আপনি যতটুকু ডলার অ্যাড করতে চাচ্ছেন সেখানে এখানে লিখতে হবে, যেমন এক ডলার হলে এক ডলার, অথবা আপনি জিরো যদি zero point two zero dollar add করতে চান তো এখানে zero point two zero dollar. তো লেখার পর যেমন আমি এক ডলার অ্যাড করতেছি, তো এখান থেকে পে অপশন মানে পে বাটনে ক্লিক করতে হবে। পে বাটনে ক্লিক করার পরে আমরা চলে আসলাম পেমেন্ট পেজে। এখানে আমাদের বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে আছে বা মেথড আছে, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়। তো আমরা বিকাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, মোটামুটি সবগুলো সিমিলার। তো বিকাশে ক্লিক করার পর এখানে বিকাশ মাঝে মধ্যে বিকাশ শুধু মার্চেন্ট থাকে ম্যানুয়ালটা, মাঝে মধ্যে আবার লাইভটাও থাকে। তো লাইভ থাকলে লাইভটা দেখিয়ে দিচ্ছি। লাইভটাতে ক্লিক করার পর এখানে আপনার নাম্বার দিতে হবে, দেন মানে আপনি যেই বিকাশ থেকে আপনি পেমেন্ট করতে চান নাম্বারটা দিবেন, দেওয়ার পর আপনার নাম্বারটা ওটিপি যাবে, দেন পিনকোড দিয়ে কনফার্ম দিলে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর যারা ম্যানুয়াল ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন তাদের জন্য মানে বিকাশ মার্চেন্ট ম্যানুয়ালটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বিকাশ মার্চেন্ট ম্যানুয়ালটা এই যে এখানে ক্লিক করে দেখিয়ে দিলাম। তো ম্যানুয়াল পেমেন্টের জন্য আপনার সর্বপ্রথম আমাদের এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে পেমেন্ট করতে হবে। পেমেন্ট অপশন, সেন্ড মানি না, পেমেন্ট অপশন। পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করতে হবে। এই নাম্বারটা কপি করে লিখতে পারেন অথবা আমাদের কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডও স্ক্যান করতে পারেন। অ্যামাউন্ট লেখা থাকবে এখানে, আপনি যত ডলার অ্যাড করতে চাবেন তো এখানে অ্যামাউন্টটা দেওয়া থাকবে। তারপর পেমেন্ট করার পর আপনার যে পেমেন্টের ট্রানজেকশন আইডিটা থাকে, ট্রানজেকশন আইডিটা এখানে দিতে হবে। এখানে দিয়ে আপনি ভেরিফাই ক্লিক করলেই, এখানে ভেরিফাই ক্লিক করার পরেই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। যেমন আমি এটা পেমেন্ট করে কেবল ট্রানজেকশন আইডিটা কপি করে আনলাম, আনার পর এখানে ট্রানজেকশন আইডিটা দিলাম, পেস্ট করার পর ভেরিফাই ক্লিক করলাম, ক্লিক করার পর অটোমেটিক পেমেন্ট কমপ্লিটেড। তো বিকাশ, নগদ, রকেট সবগুলোর সেম ওয়ে আপনারা ইজিলি অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনার ট্রানজেকশনগুলো দেখতে পারবেন। এই যে কেবল ব্যালেন্সটা অ্যাড হলো, এই যে একটু আর কারো কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সমস্যাগুলো জানাবেন, আমাদের কাস্টমার সাপোর্ট থেকে আপনাদের হেল্প করা হবে। আসসালামু আলাইকুম।